Respected teachers, respected viewers, প্রিয় পার্শ্ব শিক্ষক, এস এস কে এম এস কে, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, অফিস স্টাফ, স্থায়ী শিক্ষক, প্রত্যেককে সকলকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা।
বেশি দূরে যাব না, বেশি টাকার অঙ্কে যাব না। দশ হাজার টাকার লিস্ট আছে, ডাক্তার বলছে খুব ভালো, অসুবিধা হবে না। দশ হাজার মানে পরীক্ষা নিরীক্ষা করে পনেরো হাজার চলে যাবে।
বন্ধু, আমি এখন ট্রেনের মধ্যে সাতটা ছটা সাতের ট্রেন ধরেছি, কলকাতা যাব।
ইসিজি করতে হবে, সুগার টেস্ট করতে হবে, যাওয়া আসা ভাড়া, এটা ব্যথা।
দুটো উদ্দেশ্য কলকাতা আসার, এক নম্বর হাসপাতালে যাওয়া, দুই নম্বর বিকাশ ভবন যাওয়া। বিকাশ ভবন করতে যাবো যাবো দাবি কি সেগুলো গ্রুপে দিয়ে দিয়েছি, আপনারা দেখুন, বিভিন্ন গ্রুপে শেয়ার করুন। বন্ধু, মাইসেলফ ইদ্রিস আলি শেখ দাবি আদায়ে অনড় এবং অত্যন্ত আগ্রহী, অত্যন্ত তুখোড় প্রবল সংগ্রামী।
ফাল্গুন মাসে করছি, নয় মাস হয়ে গেল। ডাইনচোখ ডাক্তার বলছে ছয় মাসের মধ্যে করাবেন, নয় মাস হয়ে গেছে, অসুবিধা হচ্ছে না।
বর্তমানে চরম অসুস্থ, তবুও যতটুকু চলৎ শক্তি আছে তাই নিয়েই লড়ে যাচ্ছি।
খারাপ দেখি না, অল্প দেখি।
তিনবার যাওয়া হয়ে গেছে, আজকে নিয়ে চারবার, কালীঘাটে দুবার, বিকাশ ভবনে একবার, তিনবার অলরেডি হয়ে গেছে।
যাই হোক, এখন একবারে দুদিন করা যাবেই না, আমার আবার এক দেড় মাস পরে করতে হবে।
আজকে হলে চতুর্থবার হবে। পনেরো আঠারো দিনের মধ্যে, আঠারো দিনের মধ্যে চারবার যাওয়া হচ্ছে।
এই তোমার মাসে তখন আবার আমি
আমি মাসে অন্তত দুবার যাব দাবি আদায়ের লক্ষ্যে বিকাশ ভবনে এবং অন্যান্য জায়গায় যেখানে গেলে দাবি আদায় হবে। তো বন্ধুরা, দিদিরা, ভাইয়েরা, দাদারা, বোনেরা, আপনারা আমার পাশে থাকবেন। আমি সুস্থ হয়ে গেলে একেবারে তুখোড় গতিতে দাবি আদায়ের কাজ করব। অসৎ উদ্দেশ্য নিয়ে এরকম করবো না, কথা দিচ্ছি, খোদার কসম বলছি, সৎ উদ্দেশ্য নিয়ে কাজটা করব। কোনোরকম দালালি করব না বা সরকারের দাস বৃত্তিপনা করব না। পার্শ্ব শিক্ষকদের দাস আমি। আপনাদের টাকায় আমার চিকিৎসা হচ্ছে, আপনারা টাকা দিচ্ছেন তাই চিকিৎসা হচ্ছে। ন হাজার সাতশো চুরানব্বই টাকা প্রাথমিকে ভাতা, এই ভাতায় আর কোনো ইনকাম নেই আমার বর্তমানে। আগে ছাগল গরু ছিল, চাষ ছিল, তার থেকে ইনকাম আসতো, এখন এগুলো সবই বন্ধ। এখন শুধু এই পার্শ্ব শিক্ষকতায় টিকে রয়েছে। কতদিন থাকবে জানি না। যদি সুস্থ না হয় আর অসুস্থ হয়ে যায় তাহলে স্কুলে না যেতে পারলে এ টাকাটাও আর পাবো না। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, দোয়া প্রার্থনা আল্লাহর কাছে দোয়া করবেন, হাত তুলে নামাজ পড়ে দোয়া করবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন। যারা হিন্দু, যারা খ্রিস্টান, তারা যিশুর কাছে প্রার্থনা করবেন আমার জন্যে, আমি যেন সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাই। দুয়ার আমার ব্রেন স্ট্রোক হয়েছে দুবার, দুশো এইট্টি পার্সেন্ট আয় শক্তি হারিয়েছে, আয় শক্তি দৃষ্টিশক্তি পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট হারিয়ে গেছে। লেখা দেখতে পাই না, বইয়ের লেখা দেখতে পাই না। কোনো রকমের স্কুলে গিয়ে বসে থেকে ছোটো ওয়ান আর বড় ওয়ানের ক্লাসে গিয়ে বসে থেকে বাই অ লেখো অ পড়ো এই করে সময়টা কাটিয়ে বাড়ি আসছি। তো বন্ধুরা, দাবি আদায় প্রধান লক্ষ্য আজকে যে দাবি সেগুলো হচ্ছে এক নম্বর ভাতা বৃদ্ধি, দুই নম্বর ট্রান্সফার, যার যে সমস্ত ম্যাডাম বিবাহসূত্রে দূরবর্তী অঞ্চলে বসবাস করে বা শিক্ষক, পুরুষ শিক্ষক, মেল শিক্ষক তারা অন্যত্র বসবাস করে, তাদের transfer, C C L child care leave এটাও দরকার। আর মৃত কর্মরত অবস্থায় মৃত শিক্ষকদের গ্র্যাচুইটি প্রদান, এখন গ্র্যাচুইটি নেই, এটা হয়ে গেছে টার্মিনাল বেনিফিট। টার্মিনাল বেনিফিটটাকে ট্রান্স কনভার্ট করে গ্র্যাচুইটি করতে হবে এবং মৃত পার্শ্ব শিক্ষক, এসএসকে শিক্ষকদের, মাদ্রাসা পৌরসভা শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু সকলকে গ্র্যাচুইটি রূপে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা গ্র্যাচুইটি রূপে মৃত শিক্ষকদের দিতে হবে। আমি যে কবে মরে যাব সে বাগাই জানে, আল্লাহ জানে, তাই এটা দেওয়ার দরকার। তার আগে একটু রিকোয়েস্ট করে নিই, যে সমস্ত দিদিরা বা বোনেরা এখনও সহযোগিতা করেননি, অবশ্যই আমাকে আর্থিক সহযোগিতা করুন, কারণ ম্যাডামদের ডবল ইনকাম, স্বামীর ইনকাম করে, তাই আপনারা দিতে পারবেন। আর পুরুষ শিক্ষক যাদের অন্য ইনকাম আছে তারাও আমাকে একটু হেল্প করবেন, যতটুকু পারেন যতটুকু পারেন একটু হেল্প করবেন, যাতে আমি সুস্থ হয়ে উঠতে পারি। লক্ষ লক্ষ টাকার প্রয়োজন আমার ক্ষেত্রে, লক্ষ লক্ষ টাকা প্রয়োজন হবে, আমাকে বাইরে যেতে হবে। কিছু টাকা উঠলে বাইরে যাওয়ার মনস্থির করবো। বেশ কিছু টাকা উঠেছে, পনেরো কুড়ি হাজার টাকা উঠেছে আপনাদের আশীর্বাদে, পনেরো কুড়ি হাজার পনেরো কুড়ি হাজার টাকা পেয়েছি, তাই নিয়ে চিকিৎসা চলছে। তো বন্ধুরা, আমি দাবি আদায় অনড় থাকবো, দাবি আদায় না করে ছাড়বো না, ছাড়বো না কোনোভাবেই না। পা ধরবো, হাত ধরবো, পায়ে পড়ে যাব, বাঘে পেলেই পায়ে পড়ে যাব, যে আমাদের বাঁচান। শুধু পার্শ্ব শিক্ষক না, সমস্ত সর্বশিক্ষার কর্মীদের হয়ে দাবি জানাবো। আর স্থায়ী শিক্ষকদের তারা তো অসুবিধা নেই, তাদের নিজেদেরই স্বয়ংসম্পূর্ণ, তারা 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 করবে, আমি খবর করবো তাদের হয়ে। তো বন্ধুরা, কী কী সাজেশন আছে আপনাদের আমার হয়ে, মানে আমি কী করব, কী করা দরকার সেগুলো আপনারা জানাবেন। আর এই ভিডিওটি ব্যাপক হারে সমস্ত হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। আমার ফোনপে হচ্ছে একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ। ফোনপে নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ। ফোনপে নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ। যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার মোবাইল স্ক্রিনে দেখবেন, ওটা হচ্ছে ফোনপে নাম্বার। আর অ্যাকাউন্ট নাম্বার হলো zero double three zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ, zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ। আর আইএফএসসি কোড হচ্ছে বড় হাতের P U N B double zero double three zero twenty. এই নাম্বারে আপনারা এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিলাম আর এই ফোনপে নাম্বার দিলাম, আপনারা সাধ্য মতো সাহায্য অনুযায়ী দেবেন। আর মাস নতুন মাস পড়তে চললো, যারা পারবেন না তারা নতুন মাসে কিছু টাকা দান করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই সমস্ত ফেসবুক আর হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবেন। ধন্যবাদ।